আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিড়াল একটা খারাপ কাজ করছে, সেটা হলো এই পাখির বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে শিকার করে খাওয়ার চেষ্টা করছিল। তো বাচ্চাটার জন্য খুবই খারাপ লাগলো। পানি খাইয়ে এখন ছাদের উপর নিয়ে যাব, কারণ ওর মা কান্নাকাটি করতেছে, আমি শুনতেছি ঘরে থেকে। তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে বাচ্চাটির জন্য। তো ওর মা আসলো, দেখে গেছে ওর মা একবার, দেখার পরে কান্নাকাটি করে কিচিরমিচির করে চলে গেল, নিতে পারলো না। তো আমি ওকে রাইখে এখন ঘরে চলে যাব, চলে যাচ্ছি। ও আমার দিকে তাকায় রইছে। একটু পরে দেখি বাচ্চাটা মারা গেছে। তো বিড়ালকে বকা দিলাম, তুমি কেন এত বড় অপরাধ করলা, তোমার ক্ষমা নাই, আজকে তোমার খাবার দিব না, তুমি এটা শিকার করে খেয়ে ফেলতে তাও আমার এত কষ্ট লাগতো না, তুমি অন্যায় করছো। বিড়াল বুঝতে পারছে, তার জন্য সে চুপ করে রইছে।